আগামীতে যে দিনগুলো আসছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা খারাপ সময় আসছে বলা যায়।
মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
আপনারা ফুটেজ সংগ্রহ করুন, এখানে সিসি ফুটেজ ছিল, কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে।
দর্শক শ্রোতা, সেনা প্রধানকে নিয়ে এই মাত্র জাতিসংঘ থেকে যেই নির্দেশ, দর্শক শ্রোতা এটা কি জানা গেল এবং শেখ হাসিনার সাথে নাকি গোপনে সম্পর্ক সেনাপ্রধান। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সেনাপ্রধানকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে এবং আজকে ভিডিওটি কিছু তথ্য রয়েছে যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আগামীতে যে দিনগুলো আসছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা খারাপ সময় আসছে বলা যায়। রাজনৈতিকভাবে বাংলাদেশে যে কয়েকটা বড় দল আছে এদের মধ্যে আওয়ামী লীগ তো বুঝতে পারছেন কি অবস্থা, বিএনপি মনে মনে যথেষ্ট অসন্তুষ্ট ডক্টর ইউনূসের প্রতি, জামাত ইসলামও অনেকটা ক্ষুব্ধ, এনসিপি তো এখনই পুরাই ডক্টর ইউনূসকে নানান বিশেষণে তারা কিন্তু সংজ্ঞায়িত করেন। তো এর মাঝখানে আজকে আমেরিকাতে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস আসলে একটা সেলফিশ টাইপের মানুষ, এটাই অনেকের কাছে মনে হয়েছে যে তিনি নিজে সরকারি সফরে যেহেতু এই রাজনৈতিক নেতাদেরকে নিয়েই গেলেন, তাদের প্রোটেকশনের বিষয়টা তিনি কি মাথায় রেখেছিলেন যে আওয়ামী লীগ সেখানে ঘোষণা দিয়ে রাখছে যে আমেরিকাতে তারা গেলে তাদের সাথে কি ঘটবে। তো এই সফরে অন্তত তিনি সরকারি প্রোটেকশন পেয়েছেন। আগামী সফরে যখন ক্ষমতায় থাকবেন না, তিনি তো দেশে বিদেশে সফর করেন, তো সেই ক্ষেত্রে তার প্রোটেকশনটা কি থাকবে? আজকে এনসিপি নেতাদের সাথে যা ঘটছে তাই কি ওনার সাথে ভবিষ্যতে ঘটবে? আর আজকে ওনার যে অবস্থান বা বাংলাদেশ দূতাবাস যে নিউ ইয়র্কে থাকা বা কনসুলেট শাখা অথবা আমাদের পররাষ্ট্র সেক্টর যারা এই নেতাদের প্রোটেকশনের বিষয়টা মাথায় রাখেন, এ নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। এর মাঝখানে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসরা গত সপ্তাহ খানেক ধরে হঠাৎ করে ডক্টর ইউনূসকে ইউনূস মিয়া থেকে শুরু করে কেউ ঠাপাইতে ঠাপাইতে হেলিকপ্টারে দৌড়ানোর হুমকি ধামকিও কিন্তু দিচ্ছেন। এখন সরকারে থাকায় তাদেরকে সম্ভব না। পিনাকির ওই ভিডিও আবার দেশে বন্ধ হয়েছিল। যাই হোক, আজকের এই ঘটনার পর পিনাকিদা আবার ডক্টর ইউনূসকে নিয়ে যে স্ট্যাটাস দিয়েছেন, এটা ওয়ান কাইন্ড অফ জয় বাংলা করে দেওয়া যে ডক্টর ইউনুস আসলে একজন সেলফিশ টাইপের মানুষ, এমনটাই তিনি তার স্টেটাসে বোঝাতে চেয়েছেন যে একদিন এভাবেই সবাইকে একা ফেলে ডক্টর ইউনুস চলে যাবে। এই মেসেজটা কিন্তু একটা হিউজ ম্যাসিভ মিনিংফুল একটা মেসেজ। মানে তিনি বোঝাতে চাইছেন এই যে রাজনৈতিক দলগুলো আছে বা যারা আছে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বা ফ্যাসিজমের বিরুদ্ধে ওই মুহূর্তে রুখে দাঁড়িয়েছিল, সরকার পতন ঘটিয়েছিল, তো এদের অনেকের লাইফই তো রিস্কে, আসলে কিন্তু রিস্কে, দেশেও রিস্কে, বিদেশেও রিস্কে। তো এই সিচুয়েশনটাতে ডঃ ইউনুস সরকারে বসে গত এক বছর তিনি আসলে কি করেছেন সেই বিষয়টাই পিনাকিদের সামনে আনছেন যে আমেরিকার মতন দেশে ডঃ ইউনুস এত কিছু যায় না শুই না, এই নেতাগুলোকে নিয়ে তিনি যে পরিস্থিতি সেখানে মানে পরিস্থিতির মুখে ফেলে দিয়েছেন, এটা ওয়ান কাইন্ড অফ সেলফিশ টাইপের অ্যাক্টিভিটিস। তিনি আসলে সবাইকে ফেলে আগামী দিনে নির্বাচনের আগে পরে তিনি কিন্তু সরে যাবেন। তো সরে গেলে বাকিদের অবস্থা কি হবে, বিশেষ করে এনসিপি সাথে সংশ্লিষ্ট যারা আছেন বা জামাত সরকারে যাবে, প্রধান দল হিসেবে যাক, বিরোধী দল হিসাবে তারা হয়তো যাবে, এনসিপি গণ অধিকার পরিষদ মিলে যে নতুন দল তৈরি হচ্ছে সেটা যে খুব বেশি ফাংশন করবে বিষয়টা কিন্তু তা না। সো ডক্টর ডক্টর পিনাকি ভট্টাচার্যের আজকের এই স্টেটাস এটা ডক্টর ইউনুসের জন্য যথেষ্ট কি বলা যায় অপমানজনক, যে ডঃ ইউনুস একজন স্বার্থবাদী মানুষ আর তিনি সুযোগ বুঝে সটকে যাবেন বাকিদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে। কথাটা কিন্তু এইটাই। আর পিনাকির ভাষা এটা হচ্ছে তিনি কাউকে জয় বাংলা করে দেন। এমনকি সারাদিন ওনার ভিডিওগুলোতে আপনি যদি দেখেন বা অনেক জায়গায় দেশে বিদেশে সমালোচনা উঠছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যাদেরকে নিয়ে গেল তাদের নিরাপত্তার জন্য বিদেশে আসলে কি ব্যবস্থা নিল, আপনি কি মনে করেন আসলে? তবে আমিও মনে করি ডক্টর ইউনূস সাহেবের উচিত ছিল যে পররাষ্ট্র দপ্তর থেকে এই বিষয়টাকে হ্যান্ডেল করা, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছেন তিনি। তিনি তো আর নিজে করবেন না।
সাবেক সেনাপ্রধান এম হারুন অর রশিদ বীর প্রতীকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। গতকাল রোববার বিকেলে বিমানের একটি ফ্লাইটে চট্টগ্রাম এসেছিলেন তিনি। সকালের নির্ধারিত কর্মসূচিতে যাওয়ার আগে এক সেনা সদস্য তাকে ডাকতে গেলে রুম থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। পরে দুপুর বারোটার দিকে পুলিশ ও সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতিতে কক্ষের দরজা খুলে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। সম্মিলিত সামরিক হাসপাতাল চট্টগ্রামের চিকিৎসকদের একটি দল চট্টগ্রাম ক্লাবে এসে সাবেক সেনা প্রধানের পরীক্ষা নিরীক্ষা করেন। পরে তারা সাবেক সেনা প্রধানকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আলমগীর হোসেন বলেন, সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসর এম হারুন অর রশিদ বীর প্রতীক চট্টগ্রাম ক্লাবে ঘুমন্ত অবস্থায় ইন্তেকাল করেছেন। পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে তিনি চট্টগ্রাম এসেছিলেন। এম হারুন অর রশিদ বীর প্রতীক দুই হাজার থেকে জুন দুই হাজার দুই সাল পর্যন্ত সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন।
সকালে একটা গ্রুপে লেখালেখি হচ্ছিল যে উনি মারা গেছেন। তো যেহেতু ওনার সাথে মানে আমাদের খুব একটা মিল ছিল না যে এরকম একজন মানুষ হঠাৎ করে কি করে, আমরা বিভিন্ন দিকে আত্মীয় স্বজনদের ফোন খবর খবর নেওয়া স্টার্ট করলাম। পরে ওনার ফ্যামিলিরাও জানলো, তো তখন আমরা জানলাম যে আসলে উনি চিটাগাং ক্লাবের তিনশো আট নম্বরে ছিলেন এবং সকালে ওনাকে যখন ওনাকে ওনার ড্রাইভার রেসপন্ড করে পাচ্ছেন না, তখন রুম খুলে দেখে উনি মৃত।
যাই হোক, ওনার এক এক ছেলে এক মেয়ে, ছেলে অস্ট্রেলিয়া আছে আর মেয়ে ওনার মেয়ে মেয়ের স্বামী জামাই এবং ভাবি, ওনারা অলরেডি তিনটা ফ্লাইটে ঢাকা থেকে আসছেন। তো যারা আর্মি অফিসার যারা এখানে ছিলেন তারা বললেন এই বডি অলরেডি ওনারা নিয়েছেন ইয়েতে সিএমএইচে, ওটা উনি রাখবেন, ওখানে ওনারা একটা জানাজা করবেন। আর ওনার মনে একটা শেষ ইচ্ছা উনি প্রকাশ করেছেন, ব্যক্ত করেছিলেন, উনি চক্ষু চোখটাকে ডোনেট করেছেন, তো সম্ভবত সেটা তারা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক, দক্ষিণাঞ্চলের ডেপুটি। আমি আজকে আমার নির্বাচনী আসন ব্রাহ্মণবাড়িয়া সদর তিন এবং বিজয়নগর নিয়ে আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে, শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। আমি বলতে চাই, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন নতুন বাংলাদেশ আমরা উপহার দিয়েছি। আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাথি মারা হয়েছে, আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ছে, এখানে সবাই দেখেছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আপনারা, আমি বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে, এখানে সবাই তার যুক্তিতর্ক তুলে ধরবে। কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না। প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি, এই নির্বাচন ভবনের সামনে যদি, নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই? আমি নিরাপত্তা চাই। এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু সাইদ মুগ্ধরা জীবন দিছে। আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি। এর বিচার যদি না হয়, প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে, কারণ সে প্রত্যক্ষদর্শী, তার চোখের সামনে আমাকে মাটির পুঁতে আমাকে লাঠিপেটা করা হয়েছে। আপনারা ফুটেজ সংগ্রহ করুন, এখানে সিসি ফুটেজ ছিল, এখানে অনেকের ক্যামেরা ছিল, আপনারা সংগ্রহ করেন। কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে কিভাবে একজন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।